শুনলাম একটা উট কিন্তু ২৪ লক্ষ টাকায় বিক্রি করা হয়ে গেছে।
২৪ লক্ষ।
জি, আর বাকি উটগুলাই যেহেতু একটু মাংস বেশি তার জন্য তারা ৩০ লাখ টাকার উপরে দাম চাচ্ছে।
পুটখালি গ্রামে নাসির সাহেব দেখিয়ে দিয়েছেন যে উট বাংলাদেশে পালন করা সম্ভব।
আমি কখনো জীবনে উট দেখিনি, এই প্রথম।
সৌদি আরবের যে পরিবেশ আর এখানকার যে পরিবেশের মধ্যে অনেক পার্থক্য। এই পার্থক্যের ভিতরে উনি যে উটগুলো চাষ করছে এই পর্যায়ে নিয়ে আসছে এবং প্রায় ৩০ লক্ষ টাকা দাম হচ্ছে আর।
দাম।
অভিজ্ঞতা একটু ভিন্ন ধরনের, কারণ আমাদের এলাকায় এর আগে আমি কখনো উট দেখিনি। বাংলাদেশের ভেতরে উট এই প্রথম দেখা আমার।
এটা যেহেতু একটা ইসলামিক আর কি বস্তু বা জিনিস, এর জন্য কিন্তু আমাদের হাজী সাহেবরা কিন্তু এটা কেনার জন্য বেশি আগ্রহী।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছিলাম যশোরের একটা ব্যতিক্রমধর্মী খামার, বিশাল আয়োজনের একটি খামার। তো সেই আয়োজনের ভিতরে প্রথমে আসছি তাদের উট কালেকশনে। আমরা দেখতে পাচ্ছি যে উট নাম শোনা মাত্র আমার কিন্তু একটা হেক্সি দিল। কেমন আছো তুমি? কি আরে এটা খাই কেন? এবং এই উটের খামারকে ঘিরে মোটামুটি স্থানীয় সকল পত্রিকা, টেলিভিশন এবং ইউটিউব চ্যানেলের অনেক ভাই ব্রাদার এখানে আসছে। আমরা একজন ভাই ব্রাদারকে ডাকছি। ভাই আপনি চলে আসেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ফেসবুকে কাজ করেন না ইউটিউবে?
আমি ফেসবুকে কাজ করি।
চ্যানেলের নাম কি?
এসকে তারিকুল ইসলাম।
পেজে তারিকুল ইসলাম। তারিক ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাশের এলাকায়।
হুম
তো আজকে আমরা জানতে পেরেছি আমাদের পুটখালি গ্রামে নাসির সাহেব ৭টি উট এনেছে, যা কিন্তু আশেপাশে আমাদের দক্ষিণবঙ্গেরই কোথাও নাই।
হুম হুম।
তো সেই জন্য আমি আমার ফ্রেন্ডরা এমনকি অনেক মানুষই আজকে দেখতে এসেছে। তো আমরা দেখে খুবই মজা করলাম আর খুবই ভালো লাগলো।
উট সম্পর্কে কি জানতে পেরেছেন?
উট সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, উট কিন্তু আমাদের বাংলাদেশে মানে সরি, এক মিনিট।
বাংলাদেশে।
উট কিন্তু বাংলাদেশে পালন করা সম্ভব না, এটা আগের মানুষ জানতো, এটা ভুল ধারণা। এখন বাংলাদেশেও উট পালন করা যাচ্ছে। এটা যতটুকু জানি যে আমরা, এটা হলো মরুভূমি জাহাজ বলা হয় উট, কেননা উট একাধারে অনেকদিন পানি না খেয়েও থাকতে পারে। তো এটা ফাইনালি আমাদের পুটখালি গ্রামে নাসির সাহেব দেখিয়ে দিয়েছেন যে উট বাংলাদেশেও পালন করা সম্ভব। তো যারা উট পালনে আগ্রহী তারাও কিন্তু পালন করতে পারে সহজে।
ওকে তারিকুল ভাই, ভালো থাকেন। ভাই আপনি আসেন। এই যে আমাদের, আপনি ফেসবুকে কাজ করেন না ইউটিউবে?
আসসালামু আলাইকুম। আমি দুইটাই কাজ করি।
ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কৃষি সময়।
কৃষি সময়। আর ফেসবুক পেজ একই পেজ।
কৃষি সময় একই।
তা এই উটের খামারে কেন আসছেন, কি জানলেন আমাকে একটু বলেন।
প্রথমত তো উট বাংলাদেশে দেখা এটা খুবই রেয়ার, আসলে বলা যায় উট দেখার জন্যই আসছি, তার পাশাপাশি কিছু আমি ভিডিও করার জন্য আসছি এবং দেখে খুবই ভালো লাগলো। আসলে বাংলাদেশে এখন বর্তমানে এই নাসির সাহেবের খামারে উট চাষ করা হচ্ছে, এটা শুনতেই যেন কেমন লাগে, আর এটা বেনাপোলের একটা গর্বও বলা যায়। আর এখানে কিন্তু ৭টা উট এনেছে নাসির সাহেব, তার ভিতর থেকে আমরা এসে যতদূর শুনলাম একটা উট কিন্তু ২৪ লক্ষ টাকায় বিক্রি করা হয়ে গেছে।
২৪ লক্ষ।
আর বাকি উটগুলাই যেহেতু একটু মাংস বেশি তার জন্য তারা ৩০ লাখ টাকার উপরে দাম চাচ্ছে, কিন্তু ব্যাপারীরা আমরা তাও এটাও শুনলাম ২৭ লাখ ২৯ লাখ এমন বলতেছে। আর বেশি আমি যতদূর দেখলাম যে হুজুররা আসলে এটা কেনার দিকে বেশি আগ্রহী, কারণ এটা যেহেতু একটা ইসলামিক আর কি বস্তু বা জিনিস, এর জন্য কিন্তু আমাদের হাজী সাহেবরা কিন্তু এটা কেনার জন্য বেশি আগ্রহী সাধারণ ক্রেতাদের থেকে। এর জন্য হাজী সাহেবরাই কিন্তু বেশি এখানে আসছে।
দেখা হয়েছে কিছু হাজী সাহেবের সাথে,
হাজী সাহেবদের সাথে আমার দেখা সৌভাগ্য হয়নি, তবে এখানে যে দায়িত্ব আছে তার কাছ থেকে আসলে আমি এই ইনফরমেশন গুলো পেলাম।
যে বিভিন্ন হাজী সাহেবরা এসে দামাদামি করছে।
জি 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 জি। এবং ফোনও দিচ্ছে আসলে কিন্তু হাজী সাহেবরাই বেশি।
আর কি কিছু জানেন উটের জীবনযাত্রা বা যেহেতু আসছেন এটা কিছু তো জানার জন্য, কেমন খাবার দাবার খায় এটা?
আসলে উট যে কি খায় এটা কিন্তু আমরা কখনোই সেভাবে দেখার সৌভাগ্য হয়নি, তবে এখন এখানে এসে কিন্তু আমরা দেখতে পেলাম উটকে আসলে এখানে যে ভুসি, তারপরে আপনার এখানে যে ছোলা ভুট্টা এগুলো খেতে দেওয়া হচ্ছে এবং উট কিন্তু খাচ্ছে। আর এর পাশাপাশি আমরা যতদূর শুনলাম উট কিন্তু আমাদের সাধারণ গরু ছাগলের মতন আসলে যে কাঁচা ঘাসও খাচ্ছে, গাছের পাতাও খাচ্ছে।
কাঁচা ঘাসও খায়,
এটা খুবই একটা মানে সুন্দর দিক। এটার মাধ্যমে কিন্তু বাংলাদেশে উট চাষ করা সম্ভব, কারণ এটা বাংলাদেশে খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারছে।
সম্ভব। ওকে ব্রাদার, ভালো থাকেন।
ধন্যবাদ আপনাকে।
আপনি আসেন। আপনি কি ইউটিউব না ফেসবুক?
ইউটিউব ফেসবুক দুইটাই কাজ করি।
ইউটিউব চ্যানেলের নাম কি আর ফেসবুক?
সোনালী আঁশ। ফেসবুকেও সোনালী আঁশ।
আচ্ছা, এই যে উটের খামারে আসছেন, আবার কি অভিজ্ঞতা হইল আপনার?
অভিজ্ঞতা একটু ভিন্ন ধরনের, কারণ আমাদের এলাকায় এর আগে আমি কখনো উট দেখিনি। বাংলাদেশের ভেতরে উট এই প্রথম দেখা আমার। এখানে মূলত উট দেখার পাশাপাশি আমাদের কন্টেন্ট মেকিং এও আর কি নিয়ে আসা। সো এখানে উট দেখে অনেক ভালো লাগছে। আমাদের বেনাপোলের পুটখালিতে নাসির সাহেব আর কি এই 7টা আর কি এমনি উট আনছিল। এই 7টার ভেতরে অলরেডি আর কি একটা বিক্রি হয়ে গেছে। আমার ফ্রেন্ড বললো, আমরা একসাথে আর কি এমনি আসছি। আর উটের এই দেখতে আসা মানে অনুভূতিটা আমার কাছে সত্যি একটু ভিন্ন ধরনের, কারণ এর আগে সচক্ষে কখনো আমরা উট দেখিনি।
উট দেখিলে
উট সবসময় আমরা দেখেছি আর কি টিভিতে বা জি জি জি।
টিভিতে, সিনেমাতে
ম্যাক্সিমাম আর কি আমরা এগুলো দেখছি যে এমনি আরবের মরুভূমির ভেতরে আছে, সরাসরি আর কি দেখতে পাবো এটা কখনো ভাবিনি। এই জন্য যখনই মনে করেন যে লোকেশনটা পালাম তখনই আর কি চলে আসলাম।
দেখে ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
এ ভাইয়া আসেন, যা অভিজ্ঞতা হয়েছে একটু বলেন আমাকে।
অভিজ্ঞতা বলতে বাংলাদেশে সচরাচর উট চাষ হয় না, আমাদের দেশে খুবই রেয়ার। তো আমাদের দক্ষিণবঙ্গে নাসির সাহেব যে এখানে নিয়ে আসছে, তো উনি হচ্ছে সৌদি আরবের যে পরিবেশ আর এখানকার যে পরিবেশের মধ্যে অনেক পার্থক্য, এই পার্থক্যের ভিতরে উনি যে উটগুলো চাষ করছে এই পর্যায়ে নিয়ে আসছে এবং প্রায় ৩০ লক্ষ টাকা দাম
দেবো না ভিডিও।
দাম
হচ্ছে আর কি। তো এটা ভালোই, এটা লাভজনক, যারা আছেন তারা এটা অবশ্যই, যারা এর সাথে জড়িত তারা করতে পারেন।
এখানে কি কটা মেল কটা ফিমেল আছে জানছেন?
না, এই বিষয়ে জানা হয়নি।
আসলে চাষ করতে গেলে যখন আমাদের একটা খামার হবে সেখানে মানে ফিমেল থাকতে হবে।
অবশ্যই।
শুধু যে মেল এনে ট্রেডিং করলে সেটা হলো ট্রেডার, যে কুরবানির সময় একটা বিজনেস করা, এটা কিন্তু চাষ বা পালন বলা যাবে না।
হুম, হুম,
আর নাসির সাহেব যদি এখানে আমাদের একটা খামার করে, যেখানে কিন্তু, কারণ ঢাকায় কিন্তু দেওয়ানবাগি পীর সাহেব করেছেন, এখনো কিন্তু তার খামার আছে।
সেখানে কিন্তু একসময় প্রায় 43টা হয়ে গিয়েছিল, অনেক সুন্দর এক একর জমির উপরে। আর এখানে তো আসলে নাসির সাহেবের যে বিশাল এরিয়া, এখানে তিনি 100-200 উটও পালন করতে পারবে, কারণ বাংলাদেশের আবহাওয়ার সাথে উট যায়।
বিশাল খামার, গরুর খামার। হ্যাঁ, সম্ভব। এখন যদি এটা লাভজনক হয় বা তার যদি পোষায় আর কি বিষয়, তা পরবর্তীতে অবশ্যই এটাকে কন্টিনিউ করবে এবং পরবর্তীতে ইনক্রিজ করবে আমার মনে হয় আর কি।
এই যে 30 লাখ টাকা বিক্রি করছে। জি ভাই, যে নাসির সাহেব এখানে একটা সুন্দর খামার করেছে, এসব আপনার কেমন লাগছে একটু বলেন আপনার অভিব্যক্তি। হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ, আমি কখনো জীবনে উট দেখিনি। এই প্রথম নাসির সাহেব যে উটের খামার করছে, যে 7টা উট কিনে, আমাদের এই অঞ্চলে এই প্রথম দেখছি, দেখে অনেক ভালো লাগছে আর কি। আমি গরুর বিষয়ে অনেক কিছু জানি, কিন্তু উটের বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। তারপরে উটগুলো দেখি আমার অনেক ভালো লাগলো। আমি শুধু গল্পে শুনেছি যে উট মক্কা মদিনা হয়, কিন্তু বাস্তবে বাংলাদেশে আবহাওয়ার সঙ্গে উট যে ম্যাচিং হচ্ছে, এটা তো বড় কিছু। নাসির সাহেব মনে করলে এক মেল ও ফিমেল উট সংমিশ্রণ করে আস্তে আস্তে আমরা বাচ্চা নেওয়ার মাধ্যমে খামার আস্তে আস্তে মানে বাড়াতে পারে আর কি।
বলাতে পারে। জি না, এখন হচ্ছে কি যে এর ইনসেমিনেশন ব্যাপার, এর রোগ প্রতিরোধ, রোগ ক্ষমতা, ডাক্তার দরকার। আমাদের কিন্তু এই উটের খামারটা সম্প্রসারণ হচ্ছে না শুধু ডাক্তার এবং ইসের জন্য, ইনসেমিনেশনেরও একটা বড় ঘাপলা আছে। তা বন্ধুরা শুনলেন আমাদের এই নাসির সাহেবের উটের খামারের 7টি উট আছে, একটা উট 24 লাখ টাকা বিক্রি হয়েছে, বাকি উটগুলো তিনি 30 লাখ টাকা তার বেশি দামে বিক্রি করতে চায়। তা আপনারা যারা উট সংগ্রহ করতে চান, আমাকে কিন্তু অনেকেই ফোন করেন যে আমি একটা উটের মাংস চাই বা একটা উট কিনতে চাই। হ্যাঁ, একটা উট কিনতে চাই, কোথায় গেলে পাবো? আমি বলে দিই যে গাবতলী হাটে গিয়ে নাসির ব্যাপারী সহ যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করুন, ওরা আপনাকে উট এনে দেবে। কিন্তু এই যে আমাদের এইখানে যে নাসির ভাই আছেন, দেখতে পাচ্ছেন যে যশোরে নাসির ভাই, নাসির ভাইয়ের কাছে কিন্তু এখন মাশাআল্লাহ উট আছে। আপনারা কিন্তু এই এখান থেকে উট নিতে পারবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।